পুলিশ ডিস্টার্ব করেছিল, আজকে সকালে ঝুবিশা দিদিকে অ্যারেস্ট করেছে। আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখছি, আইনের মাধ্যমে জামিন করাবো এবং শাসক যে কতটা হিংসাপরায়ণ হয়ে উঠেছে বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে এর বিচার দিচ্ছি। আগামী লোকসভা নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসকে আমরা ব্যাপকভাবে পরাস্ত করার আহ্বান করছি।
অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেছে বামদের সঙ্গে উনি জোট থাকছেন, আপনারা কি থাকছেন?
দেখুন, আমরা আমাদের অবস্থান ইতিপূর্বে ক্লিয়ার করেছি, যে জোটের মধ্যে বিজেপি তৃণমূল থাকবে সেই জোটে আমরা নাই। এবার কে কোথায় থাকবে দেখার দরকার নেই। আমরা লোকসভা নির্বাচনে যে সমস্ত জায়গায় প্রার্থী দেব, অবিজেপি অতৃণমূল যদি সেই জায়গায় প্রার্থী দেওয়া থেকে বিরত থাকে, তারা যে জায়গায় প্রার্থী দেবে আমরা আমাদের পূর্ণ শক্তি নিয়ে তাদেরকে সহযোগিতা করব এবং সেই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রার্থী দেব না।
আপনারা তাহলে কোনো দলের সঙ্গে যোগ হবে না?
দেখুন, লোকসভা নির্বাচনে আমরা সকল অবিজেপি অতৃণমূলী শক্তিগুলোকে আহ্বান করছি, আসুন আমরা একসাথে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করি। কিন্তু যারা তৃণমূলের সাথে থাকবে সেই দলে বা যারা বিজেপির সাথে যুক্ত থাকবে তাদের সাথে আমরা একসাথে নিয়ে লড়াই করতে পারি না।
কৌস্তভ বাগচী গতকাল বিজেপিতে জয়েন দিয়েছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
ডেমোক্রেটিক কান্ট্রি, যার যাকে ভালো লাগবে সেই রাজনৈতিক দল সে করবে। তবে কৌস্তভ বাগচী মহাশয় বিগত দিনে যে কথাগুলো বলেছিলেন বিজেপি জয়েন করার পরে নিশ্চিতভাবে তার কথাগুলো শুধু রসালো কথা ছিল, মানুষকে মনোরঞ্জন করার জন্য হয়তো বলেছিল, এটা এটা আজকের ডেটে প্রমাণ হচ্ছে।
শাহজাহানকে জেল থেকে বার হবে বলে মনে করছেন আপনি?
দেখুন, সে যা অন্যায় করেছে কবে বার হবে গ্যারান্টি নাই। তবে আমি এটা হলফ করে বলতে পারি, তৃণমূলের তৃণমূলের শাসন আমলে জেলে গিয়েছে, জেলের মধ্যেই তৃণমূল তৃণমূলের ধ্বংস অর্থাৎ তৃণমূলের পতন সে দেখবে।
শাহজাহান শেখকে বিরোধী দলের নেতাদের ধরলে টেনে হেঁচড়ে নিয়ে যায় পুলিশ, কিন্তু শাহজাহান শেখকে রাজার হালে নিয়ে যাচ্ছে কোর্টে, কি বলবেন?
দেখো, ব্যাপারটা হচ্ছে বারবার বলছি তো, তৃণমূল কংগ্রেস আর শাসকের মধ্যে কিছু পার্থক্য রাখছে না। শাসকের উচিত হবে সকাল সকলের সাথে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করা। শাসকের বিরোধীদের ক্ষেত্রে পঁয়ষট্টি কিলোমিটার আগে, ষাট কিলোমিটার আগে ওয়ান ফোরটি ফোরের নামে ওয়ান ফিফটি ওয়ান দিয়ে অ্যারেস্ট করিয়ে দিতে পারে, তাই টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলতে পারে। আর যারা দুর্নীতি করেছে, যাদের নামে এতটা চার্জশিট আছে, যাদের নামে এই অভিযোগ, ইডি অফিসার থেকে মাথা ফাটানোর অভিযোগ আছে, সমস্যা পাকানো পাকাতে বলে নির্দেশ দিয়েছে, তাকে জামাই আদর করে নিয়ে যাচ্ছে। তবে কতদিনই জামাই আদর চলবে সেটা দেখতে
পঞ্চান্ন দিন ধরে পুলিশ অ্যারেস্ট করতে পারেনি, হাইকোর্টের রায় পাওয়ার মাত্র, ওরা আইন দেওয়ার মাত্র সাথে সাথে অ্যারেস্ট করলো।
না, হাইকোর্টের রায় ওইরকম ছিল না, অনেক কটা মামলা ছিল, সে মামলা তো পুলিশ চালে অ্যারেস্ট করতে পারতো। একটা মামলাতে হয়তো কি দুটো মামলাতে হয়তো স্টে ছিল, বাকিগুলোতে কি করছিল?
লোকসভা ভোট লোকসভা ভোটের নির্বাচন ফলাফল হয়নি, সেখানে দেড়শো কোম্পানি কেন্দ্র বাহিনী পাঠাচ্ছে নির্বাচন কমিশনার, এ বিষয়ে কি বলবেন?
ভাবতে পেরেছেন পশ্চিমবাংলা তাহলে কোন জায়গায় দাঁড়াচ্ছে? পশ্চিমবাংলার নামটা কারা খারাপ করলো? এটা মনে হয় বিরল ইতিহাস পশ্চিমবাংলার জন্য, যে এত আগেই সেন্ট্রাল ফোর্স এসে যাচ্ছে, ইলেকশন কমিশন পাঠাচ্ছে। কারণ কি, পশ্চিমবাংলার গণতন্ত্র আছে কোন জায়গায়? পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রীদের এটা ভাবা দরকার যে আজকে পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। মানুষ নির্বাচন কমিশনও ভরসা করতে পারছে না, সেই জন্য দিচ্ছে।
আপনি ইচ্ছা প্রকাশ করে।
তো নুসরাত জাহান একজন এমপি একশো চুয়াল্লিশ ধারার জায়গায় একশো চুয়াত্তর ধারা বলছেন, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, একশো চুয়াত্তর একটা ধারা আছে ভাই, একশো চুয়াল্লিশ যেমন একটা ধারা, একশো চুয়াত্তর ধারা। তবে একশো চুয়াত্তরের মানুষের অবাধ যাতায়াতের ব্যাপার এগুলো নেই। তো ব্যাপারটা হচ্ছে কোনো মানুষকে যে আইপিসি সিআরপিসি গুলে খেতে হবে এ ধরনের ব্যাপার নয়, কিন্তু একজন একটা এমপিকে স্বাভাবিকভাবে একশো চুয়াল্লিশ কী জিনিস, একশো অষ্টআশি কী জিনিস, একশো চুয়াত্তর কী জিনিস, এইগুলো সম্পর্কে জ্ঞান রাখা দরকার। মানুষের দুর্ভাগ্য যে কাকে এমপি করে পাঠিয়েছিলেন, ওই জন্যই লোকসভাতে গিয়ে সিএ এর বিরুদ্ধে কোনো কথা বলে না, কৃষক কৃষক বিল নিয়ে কোনো কথা বলে না, ওই টিকটক করতেই ব্যস্ত থাকে।